স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো তোমরা যারা যারা BKU অর্থাৎ কি বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলিতে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু ফার্স্ট সেমিস্টার মেজর এডুকেশনের বিভিন্ন টপিক নিয়ে আমি প্রতিদিন আলোচনা করছি। তো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে, দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ, ব্যক্তিতান্ত্রিক শিক্ষার লক্ষ্যগুলি কি কি, ঠিক আছে। এই বিষয় নিয়ে আলোচনা শুরু করার আগে তোমাদের একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি। দেখো, BKU অর্থাৎ কি বাঁকুড়া ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলিতে যারা যারা ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের কিন্তু অল কোর্স ফি রয়েছে অনলি 599 রুপিস, ঠিক আছে। এই অনলি 599 রুপিসের মাধ্যমে কিন্তু তোমরা বিভিন্ন নোটসপত্র এবং যাবতীয় যে সাজেশনস রয়েছে সেগুলি কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, দেখো নিচে দুটো নাম্বার দেওয়া রয়েছে, 7076398606 এবং অপরটি হচ্ছে 6295916282। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে। তো চলো দেরি না করে আলোচনায় ফিরে যাচ্ছি। তো আমি প্রথমে বললাম আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক যে শিক্ষার লক্ষ্য, সেই লক্ষ্য নিয়ে আজকে আলোচনা করবো। দেখো কি রয়েছে, প্রথমে ব্যক্তির সার্বিক উন্নয়নে কিন্তু সাহায্য করে। তাহলে ব্যক্তিতান্ত্রিক যে শিক্ষা ব্যবস্থা, এর মূল উদ্দেশ্য কি বা প্রধান যে লক্ষ্য এটা কি, যে ব্যক্তির সার্বিক উন্নয়ন, অর্থাৎ কি মানসিক, শারীরিক, আবেগিক, নৈতিক ও আত্মিক দিকে সমন্বিত বিকাশ ঘটানোই হচ্ছে এর মূল লক্ষ্য। দ্বিতীয় দেখো, ব্যক্তিতান্ত্রিক শিক্ষার মূল লক্ষ্য হচ্ছে স্বাধীন চিন্তা শক্তির বিকাশ ঘটানো। যেমন শিক্ষার্থী যাতে নিজে চিন্তা করতে পারে, বিশ্লেষণ করতে পারে এবং যুক্তি নির্ভর সিদ্ধান্ত নিতে পারে, এই বিষয়ে কিন্তু শিক্ষা দেখে, ঠিক আছে। তাহলে দেখো তৃতীয় যে লক্ষ্যটি রয়েছে সেটা হচ্ছে সৃজনশীলতা, কল্পনা শক্তির উন্নয়ন। সৃজনশীলতার বিকাশ ঘটানো এবং কল্পনা শক্তির যে উন্নয়ন সেটার দিকে কিন্তু ধ্যান দিতে হবে। এক্ষেত্রে বলা হয়েছে শিক্ষার্থীকে কল্পনা সৃজনশীল কাজে উৎসাহিত করা, যাতে সে নতুন কিছু আবিষ্কার বা উদ্ভাবনে সক্ষম হয়। তাহলে কি বর্তমানে যে শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা রয়েছে, শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থায় কিন্তু শিক্ষার্থীর আগ্রহ অনুযায়ী কিন্তু শিক্ষাদান করা হয়। এক্ষেত্রে কিন্তু কি হয়, তাদের সৃজনশীলতার বিকাশ ঘটে এবং কল্পনা শক্তির কিন্তু উন্নয়ন ঘটে। এরপরে দেখো যেটা রয়েছে, ব্যক্তিতান্ত্রিক যে শিক্ষা রয়েছে এর প্রধান লক্ষ্য হচ্ছে আত্মপরিচয়, আত্মবিকাশ, বিশ্বাস গঠন, ঠিক আছে। আত্মবিশ্বাস গঠন করা কিন্তু, অর্থাৎ একটা শিক্ষার্থী যে থাকে, একটি শিক্ষার্থীর মধ্যে আত্মবিশ্বাস থাকাটা সব থেকে বেশি জরুরি, ঠিক আছে। এক্ষেত্রে কিন্তু শিক্ষক যে রয়েছে, শিক্ষক কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখো শিক্ষার্থীর ভেতরে যে ক্ষমতা, সীমাবদ্ধতা, সম্পর্ক এবং কি রয়েছে, সম্পর্ক তাকে সচেতন করে তোলে এবং আত্মবিশ্বাসী করে গড়ে তোলে কে, শিক্ষা, ঠিক আছে। ব্যক্তিতান্ত্রিক শিক্ষার লক্ষ্য হচ্ছে কি করা, আত্মবিশ্বাস গঠন এবং আত্মপরিচয় গড়া, ঠিক আছে। এরপরে দেখো রয়েছে নৈতিকতা ও মূল্যবোধের বিকাশ। তাহলে কি সততা, দায়িত্ববোধ, সহানুভূতিশীল, সহনশীলতা ইত্যাদি গুণাবলীর বিকাশ ঘটানো কিন্তু এর মূল লক্ষ্য। এবং দেখো এরপরে রয়েছে ব্যক্তিগত আগ্রহ ও যোগ্যতা অনুযায়ী শিক্ষা। এক একজন শিক্ষার্থী যেন তার নিজস্ব গতিতে ও রুচি অনুযায়ী শেখার সুযোগ পায়, এই দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তাহলে কি আগে যেমন প্রাচীনকালে শিক্ষা ব্যবস্থা ছিল, সেখানে কিন্তু গুরু যা বলতেন শিষ্যদের তা অক্ষরে অক্ষরে পালন করতে হতো। সেটা শিষ্যর যদি ভালো না লাগতো তাও গুরুর আদেশে সেটা কিন্তু করতে হতো। এবং কি ছিল, শুধুমাত্র একটি শিক্ষাদান পদ্ধতি ছিল, সেটা হচ্ছে যে শ্রবণ পদ্ধতি, ঠিক আছে। শ্রবণ পদ্ধতির মাধ্যমে কিন্তু বিভিন্ন শিক্ষার্থী কি করতো, গুরুর কাছ থেকে যে গুরু যা যা পাঠ করতেন, বিভিন্ন যে শ্লোক পাঠ করতেন, সেগুলি কিন্তু ভালো মতো শুনতো, ঠিক আছে। শুনে শুনে তারা কিন্তু মুখস্থ করতো এবং পরে কিন্তু তাদের সেটা মূল্যায়ন করতো কে, গুরু, ঠিক আছে। কিন্তু এক্ষেত্রে কি হতো, এক্ষেত্রে কিন্তু তাদের উপরে কিন্তু চাপিয়ে দেওয়া হচ্ছে শিক্ষা ব্যবস্থাটা। কিন্তু বর্তমানে যে আধুনিক যে শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা রয়েছে, সেখানে কি করছে, সেখানে কিন্তু শিশুর চাহিদা, আগ্রহ, প্রবণতা অনুযায়ী কিন্তু শিক্ষাদান করছে। এক্ষেত্রে কি হচ্ছে, শিক্ষার্থীর শিক্ষা যে বিষয়টি, এটা কিন্তু তাদের সহজ হয়ে যাচ্ছে এবং তারা কি ভাবছে, তারা ভাবছে না এটা তো আমার জানা বিষয়, আমি কিন্তু এটা ভালো মতো পড়তে পারবো। তাহলে কি হচ্ছে, তাদের ইচ্ছার বিরুদ্ধে কিন্তু যাওয়া হচ্ছে না, জোর করে কিন্তু কোনো বিষয় কিন্তু চাপিয়ে দেওয়া হচ্ছে না, ঠিক আছে। এক্ষেত্রে বলা হয়েছে যে ব্যক্তিগত আগ্রহ যোগ্যতা অনুযায়ী শিক্ষা দেওয়ার কথা, ঠিক আছে। এরপরে দেখো জীবনমুখী শিক্ষা প্রদান। শিক্ষা যেন বাস্তব জীবনের সঙ্গে প্রযোজ্য হয় এবং ব্যক্তি যেন নিজেও সমাজের কল্যাণে তা ব্যবহার করতে পারে। তাহলে কি নিজের কল্যাণ, অর্থাৎ নিজের কল্যাণ এবং সমাজের কল্যাণেও যাতে শিক্ষা ব্যবস্থা কিন্তু কি করতে পারে, শিক্ষার যে ব্যবস্থা রয়েছে সেটা কিন্তু যাতে করতে পারে, ঠিক আছে, সমাজের কল্যাণের জন্য। এরপর সার্বিকভাবে ব্যক্তিতান্ত্রিক শিক্ষার লক্ষ্য হচ্ছে এমন মানুষ গড়ে তোলা যে আত্মনির্ভর, সচেতন, নৈতিক, সৃজনশীল, ঠিক আছে। তাহলে কি ব্যক্তিতান্ত্রিক যে শিক্ষার লক্ষ্য রয়েছে বা ব্যক্তিকেন্দ্রিক শিক্ষার যে লক্ষ্য রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে কি এমনভাবে মানুষ গড়ে তোলা যে আত্মনির্ভর, সচেতন, নৈতিক, সৃজনশীল, ঠিক আছে। তো আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে ব্যক্তিতান্ত্রিক শিক্ষার বিভিন্ন লক্ষ্যগুলি, এগুলো তোমাদের সঙ্গে আমি আজকে আলোচনা করলাম। তো আমি আলোচনা এখানেই শেষ করছি এবং কোর্স নিয়ে যে তোমাদের একটি ধারণা ছিল, কোর্স ডিটেলস কিন্তু তোমাদের আগেই আমি বলে দিয়েছি, ঠিক আছে। তো তোমরা যদি আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হতে চাও, দেখো নিচে দুটো নাম্বার দেওয়া রয়েছে, এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.